এখানে দেখেন দুইটা কাক কি সুন্দর বসে আছে এখানে, মাশাআল্লাহ কি সুন্দর দুইটা কাক বসে আছে। দেখুন থাই লাগানোর পরে কত সুন্দর লাগতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছাদের ঘরের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি আমাদের বিল্ডিংয়ের চারতলার ইউনিটে। কালকে আমাদের বাসা থাইয়ের কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের এই চারতলা সহ আমাদের ছাদের ঘরের এই থাইয়ের কাজটা কেমন হলো তারই আপডেট আপনাদেরকে জানাবো। চলুন আপনাদেরকে দেখাই আমাদের থাইগুলো কেমন হলো। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের চারতলার যে লিভিং রুমটা আছে তার থাই গ্লাস। এই পাশেও আরেকটা আছে, মানে আমরা মাঝখানটা অনেক বড় একটা হল রুমের মতো রাখছি। দুই পাশে দুইটা বড় বারান্দা আছে। আর যেহেতু চারটা রুম, এই রুমের মধ্যে এখানে একটা বারান্দা আছে। এই বারান্দার গ্লাস থাই হচ্ছে এটা। আর এপাশে হচ্ছে পশ্চিম সাইডে একটা জানালা, এই জানালাটা দিয়ে এপাশে দেখা যায়। মাশাআল্লাহ থাইগুলো অনেক স্মুথ হয়েছে, খুব সুন্দর। আর বাইরের ভিউটা দেখেন, রাস্তা আছে, ভোরবেলা তো এই জন্য রাস্তায় মানুষজন নাই। এপাশে আমাদের এই বারান্দা থেকে রাস্তাটা ভালোভাবে দেখা যায়, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বারান্দা। এই তো, এই যে রাস্তাটা, মানুষজন কেবল বের হচ্ছে। মাশাআল্লাহ এই বারান্দাগুলার থাই লাগানোর পর অনেক সুন্দর লাগতেছে। এপাশে হচ্ছে মাঝখানে সব থেকে বড় রুম, এটাতে বারান্দা আছে, মাঝখানে একটা কলাম বসছে, যার কারণে আমরা এই বারান্দাটা দুই পাশে আর কি দুই পাট করছি থাইটা। এটাও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে বারান্দা। এই মাস্টার বেডরুমেও একটা এপাশের জানালা আছে। এটা হচ্ছে পূর্ব সাইড। পূর্ব সাইডে আমাদের পুরাতন বাসাটা এখানে আছে, দেখতে পাচ্ছেন টিন শেডের। এটা আমাদের পুরাতন বাসা, এটা এখানে আমরা আগে থাকতাম আর কি। আর এটা হচ্ছে তার সাথে আরেকটা বারান্দা। আর বারান্দার সামনে এরকম মেইন রোড। যেহেতু এখন ভোরবেলা, কেবল সূর্য উঠতেছে দেখেন।
সকালের সূর্য। আর এটার সঙ্গে একটা অ্যাটাচড বাথরুম আছে পূর্ব সাইডের দিকের। এটা হচ্ছে কমন বাথরুম, আর এটা হচ্ছে আর একটা রুম এই পূর্ব সাইডের। টোটাল 4টা রুম। এই রুমটাতে দুইটা জানালা। এই রুমটা বড়, দেখতে অনেকটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমাদের এখন এই থাইয়ের কাজ শেষ। এটা হচ্ছে চারতলা। চলুন আপনাদেরকে এখন নিয়ে যাই আমাদের ছাদ ঘরে, আমাদের মেইন আকর্ষণ যেটা। গাইস, চলে এলাম আমাদের ছাদে। থাই লাগানোর পরে কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই দরজার যেটা আছে এটা একটু আমরা একটু ডিফারেন্ট ভাবে লাগাইছি, যেহেতু দরজাটা বড় তো আমরা দুই পাশে ফিক্সড করে দিছি, আর মাঝখানটা আমরা এরকম ওপেন করে দিছি। দেখতে অনেক সুন্দর লাগতেছে জিনিসটা। এই তো দেখুন মাঝখানটা পুরোটাই ফাঁকা। আসলে এপাশে হচ্ছে আরেকটা জানালা আছে।
তো গাইস, এই তো আজকের ভিডিও এটাই ছিল। যেহেতু এই বিল্ডিংটার উপরেই এই ছাদটা, সো আমার বিল্ডিংয়ে অন্যান্য কাজের আপডেটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ।
আর এখানে দেখেন দুইটা কাক কি সুন্দর বসে আছে এখানে, মাশাআল্লাহ কি সুন্দর দুইটা কাক বসে আছে। সকালবেলা এই কাকগুলো এখানে এসে থাকে। তো যাই হোক, আজকে ছাদ ঘরের ভিডিও এই পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই আমাদের ছাদ ঘরের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।